PQ নামে একটি কোম্পানির ছত্রিশ জন চাকরিজীবী, তাহলে টোটাল চাকরিজীবী কতজন? চাকরিজীবী হচ্ছে ছত্রিশশো এতজন। ওয়ান বাই থ্রি অংশ কম্পিউটার অপারেটর, তাহলে কম্পিউটার অপারেটর কতজন? ছত্রিশশো এর ওয়ান বাই থ্রি, তার মানে হচ্ছে বারোশো জন। যদি কম্পিউটার অপারেটরের মধ্যে ওয়ান বাই তিন অংশ হ্রাস করা হয়, তাহলে হ্রাস করা হয়েছে কতজন? তাহলে কম্পিউটার অপারেটর হ্রাস করা হয়েছে বারোশো এর ওয়ান বাই থ্রি, চারশো জন। তাহলে অবশিষ্ট চাকরিজীবীদের শতকরা কতজন কম্পিউটার অপারেটর থাকবে? তাহলে এখন কম্পিউটার, বিদ্যমান কম্পিউটার অপারেটর, বিদ্যমান কম্পিউটার অপারেটর চারশো জনকে ছাঁটাই করছে, ছিল বারোশো, তাহলে বারোশো বিয়োগ চারশো মানে আটশো জন। তারপর বিদ্যমান চাকরিজীবী বা বিদ্যমান জনবল চারশো জনকে যেহেতু বাদ দিচ্ছে, টোটাল ছিল ছত্রিশশো, চারশো যেহেতু কোম্পানি থেকে ছাঁটাই, তাহলে ছত্রিশশো বিয়োগ চারশো বত্রিশশো জন। এখন কি বলছে, অবশিষ্ট চাকরিজীবীদের শতকরা কতজন কম্পিউটার অপারেটর? তাহলে বত্রিশশোর মধ্যে শতকরা হিসাব করি, বত্রিশশোর মধ্যে আছে আটশো, একশোর মধ্যে কত আছে? শূন্য শূন্য কাটা, আট চারে বত্রিশ, চার পঁচিশে একশো, পঁচিশ পার্সেন্ট।